এক ইহুদি মসজিদে নববীতে এসে প্রসাব করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিচ্ছু বললেন না। সাহাবীরা তো রেগে আগুন যে এখনই ওকে দ্বিখণ্ডিত করে ফেলবে। নবীজি বললেন, একটু দাঁড়াও, ওয়েট করো, তাকে তার কাজটা আগে সারতে দাও। তার প্রসাব করা শেষ হলে তাকে ডাকলেন, সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় ডাকলেন, এই এদিকে আসো, তুমি কি জানো এই জায়গাটা কোন জায়গা? বলছে, জি না, জানি না তো। বলছে, তোমরা যেখানে ইবাদত বন্দেগী করো, তোমাদের যে খোদা বা তোমাদের যে যার উপাসনা তোমরা করো, উপাসনালয়, সেখানে গিয়ে যদি কোনো ব্যক্তি এই কাজটা করে তুমি কি করতে বলো? বলি, ইয়া রাসূলুল্লাহ, তাকে একেবারে শেষ করে ফেলতাম, তাকে আর পৃথিবীতে জীবিতই রাখতাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? বললেন, তোমাদের ওই উপাসনালয়টা যেমন তোমাদের কাছে পবিত্র, এই যে মসজিদ দেখতেছো, এখানে আমরা ইবাদত বন্দেগী করি, নামাজ আদায় করি একসঙ্গে, এই মসজিদ আমাদের কাছে তার থেকে পবিত্র, মর্যাদা। নবীজির এই সুন্দর ভাষা শুনে, কথা শুনে ইহুদি পাগল হয়ে গেলেন। আহা, ইয়া রাসূলুল্লাহ, আপনার চরিত্র, আপনার আদর্শ এত ভালো, আগে জানতাম না, আমি আর অমুসলিম রইলাম না, পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলিম ভাইয়েরা এবং বোনেরা, আপনি একজন মুসলিম হিসাবে ইসলাম আপনাকে শিখিয়েছে যে আপনি কিভাবে মানুষের সঙ্গে সুন্দর আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন। একটা মুচকি হাসি দিয়েও যদি আপনি একজন আপনার মুসলিম ভাইয়ের সঙ্গে কথা বলেন, তাহলে একটা সাদাকার সমান হবে, এটা সওয়াব হবে। একইভাবে আপনি আপনার চরিত্র এবং আদর্শ দিয়ে মানুষের মন জয় করবেন। এটাই ইসলামের সৌন্দর্য, তো এটাই। এখন আপনার কাজকর্ম, আপনার চরিত্র, আপনার আদর্শ দেখে যদি ইসলাম আরো কালার হয়, ইসলামের প্রতি মানুষের ঘৃণা জন্মায় যে এই ব্যাটা মুসলিম, এর চরিত্র আদর্শ এত খারাপ কেন, আমানতের খেয়ানত করে, মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষী দেয়, মানুষের সঙ্গে রাফ বিহেভ করে, ভালো আচরণ করে না, তাহলে আপনি একজন মুসলিম হিসাবে আপনার এটাই কি পরিচয়? এটাই কি আপনার আদর্শ? বরং আপনার আদর্শ, আপনার চরিত্র দেখে আপনার আরেকজন মুসলিম ভাই অবাক হবে, অবাক হয়ে চেয়ে থাকবে যে হা, ইসলাম ধর্মটা কতই না সুন্দর, আমিও যদি একজন মুসলিম হতে পারতাম। ইসলামের দিকে আকৃষ্ট হয়ে তারা মুসলমান হবে। এটাই তো, এটাই রাসূল শিখিয়েছেন। ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নয়। তারা তাদের ইবাদত করবে, তারা তাদের কাজ করবে, পূজা করবে, আপনি এর উপরে আক্রমণ করতে পারবেন না, হস্তক্ষেপ করতে পারবেন না। বরং আপনি আপনার আদর্শ এবং চরিত্র দিয়ে আপনার ইসলামকে আপনি আরো হাইলাইট করবেন, তাদের মনে জায়গা করে দেবেন। এটাই ইসলাম শিখায়। চরিত্র, আদর্শ, ভালোবাসা দিয়েই ইসলাম বেশি প্রচার করা সম্ভব, যেটা রাগ, অভিমান বা মানুষকে কষ্ট দিয়ে, মানুষের উপর ঘৃণা করে কখনোই হয় না। এই জন্য এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যারা মুসলিম আছি, মুসলিম জনগোষ্ঠী, আমার কাজের দ্বারা যেন কোনো অমুসলিম কষ্ট না পায়, কারোর হক নষ্ট না হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারোর উপর যেন জুলম না হয়, কারোর অধিকার যেন নষ্ট না হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি এমনটা হয়, ইসলাম কিন্তু আপনাকে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে।